একবার ভেবে দেখুন তো, বাজারে গিয়েছেন সাধারণ কেনাকাটা করতে, আর সেটাকে কেন্দ্র করেই শুরু হয়ে গেল এক রাজনৈতিক সহিংসতা। অবিশ্বাস্য মনে হলেও নরসিংদীতে ঠিক এমনটাই ঘটেছে। চলুন আজ এই ঘটনার গভীরে যাওয়া যাক।
প্রশ্নটা হল, কিভাবে একটা মামুলি দর কষাকষি এমন একটা ভয়ঙ্কর রূপ নিতে পারে? সেদিন ঠিক কি ঘটেছিল যা পুরো পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে গেল? আসুন সেই উত্তরই খোঁজা যাক।
দেখুন, গল্পের শুরুটা কিন্তু ছিল খুবই সাধারণ, আর 10টা দিনের মতোই। বাজারে সেই চেনা ভিড়, মানুষের কোলাহল, আর তার মধ্যেই একটা দোকানে চলছিল কেনাকাটা। আমরা চলে যাই নরসিংদীর সেই ব্যস্ত বাজারে। একটু কল্পনা করুন দৃশ্যটা। কয়েকজন নারী একটা দোকানে ভিড় করেছেন, নিজেদের পছন্দের বোরকা দেখছেন, দরদাম করছেন, সবকিছুই কিন্তু একদম স্বাভাবিক ছিল।
আর সবকিছুর শুরুটাও হয়েছিল খুব সহজভাবেই। একজন নারী দোকানদারকে জিজ্ঞেস করলেন, ভাই, এই বোরকাটার দাম কত? মানে খুবই সাধারণ একটা প্রশ্ন, তাই না?
তো দোকানদার দাম চাইলেন ৩,২০০ টাকা। এই পর্যন্ত গল্পটা আমাদের সবার কাছেই খুব চেনা, তাই না? কিন্তু এর ঠিক পরেই ঘটতে চলেছে একেবারে অপ্রত্যাশিত কিছু।
এরপর শুরু হলো সেই পরিচিত পর্ব, দর কষাকষি। ক্রেতারা বললেন, যেহেতু তারা একাধিক বোরকা কিনবেন, তাই দামটা ১৩০০ টাকায় রাখা যায় কিনা। তখনও পর্যন্ত এটা ছিল শুধুই একটা সাধারণ কেনাবেচা, এর বেশি কিছু নয়। আর ঠিক এই মুহূর্তেই গল্পটা একটা ভয়ঙ্কর মোড় নিল। যেটা ছিল একটা সাধারণ বাণিজ্যিক লেনদেন, সেটাই হঠাৎ করে হয়ে উঠল একটা নোংরা রাজনৈতিক বিতর্কের বিষয়।
ক্রেতাদের এই দামের প্রস্তাবেই দোকানদারের মেজাজ গেল বিগড়ে। তিনি প্রায় চিৎকার করেই বললেন, এই দামে বোরকা দেওয়া অসম্ভব। তার গলার স্বরে বিরক্তির চেয়েও বেশি কিছু ছিল, ছিল এক ধরনের আগ্রাসন।
আর ঠিক তখনই এলো সেই মোড়টা যা সবকিছু পাল্টে দিল। দোকানদার হঠাৎ চিৎকার করে উঠলেন, তোমরা তো জামায়াতে ইসলামীর মহিলা কর্মী, তোমাদের এখানে আসতে দিল কে? একবার ভাবুন, কথা হচ্ছিল বোরকার দাম নিয়ে, আর সেটা মুহূর্তেই হয়ে গেল এক মারাত্মক রাজনৈতিক অভিযোগ।
আর এখানেই ঘটনার প্রেক্ষাপটটা আরও একটু পরিষ্কার হয়। সূত্র জানাচ্ছে, এই দোকানদার স্থানীয়ভাবে বিএনপির একজন নেতা হিসেবে পরিচিত। আচ্ছা, এই রাজনীতিক পরিচয়টাই কি তার এমন আচরণের পেছনের কারণ? প্রশ্নটা কিন্তু থেকেই যায়।
কিন্তু কথা কাটাকাটি এখানেই থেমে থাকেনি। এরপর যা হয়েছে তা আরও ভয়ঙ্কর। চলুন দেখি কিভাবে এই তর্কাতর্কি একটা পাশবিক আক্রমণের রূপ নিল।
এরপর যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য। সূত্র অনুযায়ী দোকানদার প্রথমে প্রচণ্ড উত্তেজিত হয়ে ওঠেন, তারপর শুরু করেন ধাক্কাধাক্কি। এখানেই শেষ নয়, এরপর অক্ষভাষায় গালিগালাজ করতে করতে হাতের কাছে থাকা কাপড়গুলো ছুঁড়ে মারতে থাকেন সেই অসহায় নারীদের দিকে।
এই চিৎকার চেঁচামেচিতে পুরো বাজারের মানুষজন চমকে ওঠে। আশেপাশের দোকানদার আর পথচারীরা ছুটে আসেন কি হচ্ছে তা দেখতে। একটা দোকানের ভেতরের সাধারণ বিবাদ মুহূর্তেই একটা প্রকাশ্য ন্যাক্কারজনক ঘটনায় পরিণত হল।
কিন্তু যারা এই ঘটনাটা একদম সামনে থেকে দেখেছেন, তারা কি বলছেন? চলুন এবার তাদের মুখ থেকে ঘটনাটা শোনা যাক।
একজন প্রত্যক্ষদর্শী যে দৃশ্য বর্ণনা করেছেন তা শুনলে গায়ে কাটা দেয়। তিনি বলছেন, দৌড়ে গিয়ে দেখেন কয়েকজন নারী মাটিতে পড়ে আছেন, তাদের পরনের বোরখা ছিঁড়ে গেছে। তাদের মধ্যে একজন কান্না জড়িত গলায় শুধু বলছিলেন, আমরা তো শুধু দামটাই জানতে চেয়েছিলাম, এর জন্য আমাদের উপর হামলা হলো।
আরেকজন স্থানীয় মানুষের কথায় যেন সাধারণ মানুষের ক্ষোভটাই ফুটে উঠেছে। তিনি বলছিলেন, রাজনীতি যার যার ব্যক্তিগত ব্যাপার হতে পারে, কিন্তু নারীদের ওপর এমন অত্যাচার, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা ব্যবসা না, এটা পিওর বর্বরতা।
এই পাশবিক আক্রমণের পর আহত নারীদের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করতে হয়। শারীরিক আঘাত তো ছিলই, কিন্তু তারা যে মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন তার গভীরতা হয়তো আরও অনেক বেশি।
আসলে এই ঘটনাটা তো শুধু একটা বাজারের মারামারি নয়, তাই না? এটা আমাদের সমাজের সামনে একটা খুব বড় প্রশ্ন তুলে ধরেছে। আমাদের রাজনীতি কি দিন দিন মানবতাকে ছাড়িয়ে যাচ্ছে? আমাদের একটা জিনিস বুঝতে হবে, এখানে বোরকা শুধু একটা পোশাক নয়। সূত্র যেমনটা বলছে, বহু নারীর কাছে এটা তাদের মর্যাদা, পরিচয় আর বিশ্বাসের প্রতীক। তাই যখন তাদের বোরকা ছিঁড়ে ফেলা হয়, তখন শুধু তাদের শরীরকে নয়, তাদের আত্মসম্মানকেও ব্রুটালভাবে আঘাত করা হয়।
আর এটাই হয়তো এই পুরো ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর শিক্ষা। ঘটনাটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে রাজনৈতিক বিভেদ আমাদের ভেতরের সাধারণ মানবিকতাটুকুও একটু একটু করে কেড়ে নিচ্ছে। ঘটনার পর স্বাভাবিকভাবেই এলাকায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। পুলিশ জানাচ্ছে, আনুষ্ঠানিক অভিযোগ পেলে তারা ব্যবস্থা নেবে। কিন্তু আইনি ব্যবস্থার চেয়েও বড় একটা কথা সূত্রটি আমাদের মনে করিয়ে দেয়। ধর্ম, মতাদর্শ বা দল সবকিছুর আগে হল একজন নারীর সম্মান।
এই বিশ্লেষণ শেষে একটা প্রশ্ন আমাদের সবার জন্য। যখন রাজনীতি আমাদের মানবিকতাকে এভাবে গিলে খেতে শুরু করে, তখন সমাজ হিসেবে আমাদের ভূমিকাটা ঠিক কী হওয়া উচিত? প্রশ্নটা রইল ভাবার জন্য।